এ কাহা কত হইছে, কত হইছে এটা? 2,60,000। ভাই এটা কত? 35। মাশাআল্লাহ, বিশাল বড় হাতির মতো গরু। এ ভাই এটা কত, এটা কত? হ্যাঁ, 1.5 লাখ। মাশাআল্লাহ, টাইগার টাইগার এটা। দর্শক বন্ধুরা বিশাল বড় হাতির মতো গরু আইতাছে। ভাই কত হইছে ভাই, কত কত? 320। ভাই পানির দরে বেচা হইছে ভাই। বেচছে কেডা, বেচছে কেডা? তোমরা বেচছো? বাড়ি কই, বাড়ি কই? আলগি। হ্যাঁ রে আলগির গরু এইটা মাশাআল্লাহ। দুম্বা চালাইতাছে। এ দুম্বা চালায় কত কত? 61,000। মাশাআল্লাহ, সেরকম জিনিস ভাই। আইতাছে আইতাছে, পালসার পালসার। এ কত হইছে, কত হইছে? এ কত হইছে? 90 90 90। আইতাছে জাকানাকা জাকানাকা পাগলু বাসন্তী 3,90,000। অনেক সুন্দর ভাই। এটা কত? 1,42,000। দর্শক বন্ধুরা দেখেন কত বড় মহিষ বিক্রি হয়ে গেছে। ভাই কত হইছে? 3,40,000। হাতির মতো বাবা রে বাবা, মাশাআল্লাহ। পাগুলি দেখেন মাশাআল্লাহ সেরকম। 3,40,000 টাকা। ভাই এটা কত? কা কত?
3 লাখ 3 লাখ।
হ্যাঁ এটা 240, এটা 340। ভাই সাফল্য টিভি। দর্শক বন্ধুরা এখন আছি আমরা নরসিংদী জেলার রায়পুরা থানার শুক্কুরিয়া বাজারে। কা কত এটা? 64,000। দর্শক বন্ধুরা এই হাট বসে সপ্তাহে একদিন প্রতি শুক্রবার, ঈদ উপলক্ষে খুবই জমজমাট হয়। ভাই কত হয়েছে এটা? 2,35,000। ভাই এটা কত? লালমনির হাট কত কত? 115। ভাই এটা কত? 165। মাশাআল্লাহ সুন্দর হয়েছে। এ কাহা কত হয়েছে এটা? নাইকাটা 5,000, 1,05,000। সুন্দর হয়েছে। দর্শক বন্ধুরা দেখেন আবারও বিশাল বড় একটি কাঠল নিয়ে আসতেছে। এ ভাই এটা কত? 1,31,000 না 31? ভাই কাঠলটা কত হয়েছে?
ভাই কারোলা ওই একটা নিছিলাম না, দুইটা ছয়শো দিয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুইটা 600 টাকা। হে সঙ্গে আপনি 500 টাকা কইছেন একটু। এ ভাই এটা কত? এটা হচ্ছে 6,000। কেউ কাহা কত হয়েছে এটা? 150 150। দর্শক বন্ধুরা দেখেন অনেক সুন্দর একটা দেশাল ষাঁড় গরু বিক্রি হয়েছে মাত্র 1.5 লক্ষ টাকায়। এ কাহা হরিণ দুইটা কত? দুইটা 16,000। এটা পালসার 62 62 62। ভালো হয়েছে ভাই, দেয় লেছি ভাই 16,000। ভাই গৈরাটা কত হয়েছে? 120 টাকা। সব কমাই লেবেন আজগা বাজ্যা, সেটটা সেটটা দেন গা বাজ্যা খালি। কাহা বাজারটা কেমন দেখে এলেন আজগা?
বাজারটা কম, ওই বাজার কম, অন্যান্য বাজারের তুলনায় একবারে পানির দাম, পানির দাম।
বাজারটা কম হয়, ফানি ফানি। আচ্ছা ঠিক আছে কা, ধন্যবাদ কা। কি ভাই জালি তিনটা কত নিছো?
চারটা নিচে আলি 70 টাকা,
ও সাইডটা আলি আলি কত? 70 টাকা, 170 টাকা। মাশাআল্লাহ, আমি হুদা 70 মনে করছিলাম। ভাই কত হয়েছে এটা? 160। মাশাআল্লাহ। এ কাহা এটা কত?
115।
115। মাশাআল্লাহ সুন্দর হয়েছে। ভাই আপনার জালি সাইডটা কত নিছে? 200। ভাই এটা কত? 48,500। ভাই এটা কত? 24,000। ভাই আল্লাহ আইছেন এ ভাই এটা কত? কত? 80,000। মাশাআল্লাহ, হস্তা ভাই। আইতাছে আইতাছে, পালসার পালসার। এ কত হইছে? কত হইছে? এ কত হইছে? 90 90 90। এ কাহা কত হইছে এটা? 2 লাখ। মাশাআল্লাহ, সুন্দর হইছে। কেউ ভাই কত এটা? 78,000। ভাই আপনার কটা কত? 80,000। এ বড় ভাই আপনার কটা? ফেরত। দাম কত হইছিল? এ ভাই কত এটা? 70। ভাই আপনার কটা কত? 72। কা এটা কত? মহিষ 100। মিয়া বিল মিয়া 100। নাইকা কাহা কত হইছে? 1,32,000। মাশাআল্লাহ। এ ভাই এটা কত? 72। কাহা এটা কত? এটা ফেরত। কাহা মহিষটা কত? 1.5 লাখ। মাশাআল্লাহ। এ ভাই এটা কত? 92,000। নাইকা। এ ভাই কত এটা? 1,20,000। মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। এ বড় ভাই কত এটা? সমান 1 লাখ। ভালো হয়েছে। এ ভাই কত? ফেরত। দাম কত ছিল ভাই?
দাম 10।
110। ভাই কত হয়েছে এটা? 1,13,000। মাশাআল্লাহ, সুন্দর হয়েছে ভাই।
খালি খারে থাস।
হ্যাঁ হ্যাঁ ভাই, সাফল্য টিভি। ভাই কত হয়েছে? এ ভাই আপনারটা কত? 83। ভাই কাহা এটা কত? 70। ভাই আপনার নারকেলের ছাড়া কত? 250। এ ভাই এটা কত? পালসার কত হয়েছে ভাই? 1,36,000। ভাই এটা কত? 1,65,000। এ কাহা এটা কত? রসগোল্লা কত? 85। এ কাহা এটা কত? কত? 650। চিত্ত খামসিন। এ কাহা কত হয়েছে? কত হয়েছে এটা? 2,60,000। ভাই এটা কত? 35। মাশাআল্লাহ, বিশাল বড় হাতির মতো গরু। কে ভাই কত এটা? 67,500। মাশাআল্লাহ, সুন্দর হয়েছে ভাই। কত হয়েছে? 17। হ্যাঁ ভাই, সাফল্য টিভি ভাই। বন্ধু 17, হুদা 17 না 1,17,000? কাহা এটা কত? 1,20,000। মাশাআল্লাহ। এ কাহা কত এটা? এ কাহা কত? 75। ভাই এটা কত? 1 লাখ। এ ভাই এটা কত? এটা কত? 1.5 লাখ। মাশাআল্লাহ, টাইগার টাইগার এটা।
দর্শক বন্ধুরা, বিশাল বড় হাতির মতো গরু আইতাছে। ভাই কত হইছে ভাই? কত কত? 320 ভাই, পানির দরে বেচা হইছে ভাই। বেচছে কেনা? বেচছে কেনা? তোমরা বেচছো? বাড়ি কই? বাড়ি কই? আলগি। হ্যাঁ রে, আলগির গরু এইটা মাশাআল্লাহ। ভাই আরে ভাই ভালো নি ভাই? এ ভাই এটা কত? এটা কত? 202। দর্শক বন্ধুরা অনেক সুন্দর গরু 202। কাহা এটা কত? মাংনা, ফিরি ফিরি। এ কাহা, ও কাহা কত এটা? 25। আর এটা 70। এ কাহা এটা কত? 90। মাশাআল্লাহ সুন্দর হইছে। এ বড় ভাই কত এটা? 65। দর্শক বন্ধুরা আইতাছে জাকানাকা জাকানাকা পাগলু বাসন্তী 3,90,000, অনেক সুন্দর। ভাই এটা কত? 1,42,000। এ ভাই এটা কত? 67। ভাই রসগোল্লা কত? 75। লালে লাল লাল দেখা মারুনি ফাল। কেউ ভাই হোলা কত? হ্যাঁ 200। নিয়া কি আরবেন? টালো দিবেন নাকি? এ বন্ধু খবর কিতা? বন্ধু কত হয়েছে? 73,000। মাশাআল্লাহ। হ্যাঁ দর্শক বন্ধুরা একটা দুম্বা চালাইতেছে। এ দুম্বা চালায় কত? কত? 61,000। মাশাআল্লাহ সেরকম জিনিস ভাই। ভাই কত হয়েছে এটা? 1,35,000। মাশাআল্লাহ সেরকম জিনিস ভাই, দেশি টাইগার। ভাই আপনারটা কত হয়েছে? আপনারটা 65,000। এ ভাই এটা কত? 1,23,000। মাশাআল্লাহ সুন্দর হয়েছে ভাই, পুরো হরিণ হরিণ। এ ভাই এটা কত? ব্যস্ত নিছিলেন ভাই? ও কাহা কত এটা? 170। ভাই এটা কত? 16, 16, 1,16,000। এ বন্ধু কত এটা? 47,000। কাহা ও এটা কত? 1,08,000। মাশাআল্লাহ ভাই বাজার কেমন? বাজার ভালো। ও কাহা সিলেটি কত? 35। মাশাআল্লাহ সুন্দর হয়েছে ভাই। এটা কত? 65। ভাই এটা কত? 42। মাশাআল্লাহ সুন্দর হয়েছে। হ্যাঁ ভাই শান্ত ভাই ভালো আছেন ভাই? ধন্যবাদ ভাই, দেখেন ভাই লেগে দোয়া করে না ভাই। আচ্ছা ভাইরা গরু কিনতে আইছেন, ধন্যবাদ ভাই। এই যে দর্শক বন্ধুরা, পরিবেশের বন্ধু, সমাজের বন্ধু, ভাইরা গাছ কিনে লইতেছে, ফল গাছ।
না আর দেন না,
ভাই কতটা কিনছেন?
60টা 200 টাকা।
60টা 200 টাকা। তাহলে ভাই দাম বেশি নিছে, কিন্তু জিনিস বালা দিছে না।
আরে ভাই একটা হইলে তো 20,000 টাকা।
এটা এ কাহা এটা কত? 61,000। এ কাহা এটা কত? 80,000। ও বন্ধু এটা কত? 27,000। 5,27,000 এটা না?